দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জন্মাষ্টমীর এই শুভ লগ্নে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি Arnab Mazumdar. আমি এখন এসে উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে জোড়বাংলো মন্দিরের ঠিক পাশেই। এই মন্দিরটির নাম হচ্ছে রাধেশ্যাম মন্দির। সামনেই এই যে দেখছেন আপনারা এক রত্ন বিশিষ্ট রাধেশ্যাম মন্দির। সতেরোশো আটান্ন সাল মল্লরাজা চৈতন্য সিং এই মন্দিরটির নির্মাণ করিয়েছিলেন। বর্তমানে অবশ্য এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে আছে। এই মন্দিরটির আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এতটি মনোরম এবং সুন্দর যে আপনাদের সময় কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। অসাধারণ এবং খুবই সুন্দর লাগবে এখানকার প্রাকৃতিক পরিবেশ। আপনারা দেখছেন নাটমঞ্চ, এটা মন্দিরের দক্ষিণ দিকে অবস্থিত। ওই যে সামনে আর একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, যার দিকে আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, এটাকে বলা হচ্ছে তুলসী মঞ্চ। এখন ঠিক তুলসী মঞ্চের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। এটি মন্দিরের পূর্ব কোণে অবস্থিত। এইবার এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আস্তে আস্তে আমরা গর্ভগৃহের মধ্যে প্রবেশ করব এবং রাধা মাধবের সুন্দর একটি অপূর্ব মূর্তি দর্শন করব। এই মন্দিরটিতে রাধাশ্যাম, নিতাই গৌর এবং জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি আবেদন, এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর ভিডিওটিকে একটি ছোট্ট লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন যাতে এই রকম ভিডিও আরও বানাতে পারি। ধন্যবাদ।